বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড এবং বেক্সি ভয়েলের ড্রেস। এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কমিউনিটি কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এখানে অনেক দারুণ দারুণ ড্রেস আছে আজকে। এইগুলা হচ্ছে নকশি কাজ, এটা হচ্ছে নকশি কাজের ড্রেস। আর এইগুলা যে কুশি গলা, আপনারা কুশি গলার ড্রেসটা সবাই চাচ্ছিলেন, আবার চলে এসছে। যে যে কালার লাগে আপনারা নেবেন, অনেক দারুণ হবে, অনেক দারুণ হবে ড্রেসগুলা। এগুলা বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা, তাহলে একটু দেখাতে শুরু করি এবারে। এইগুলা হচ্ছে কুশি ড্রেস, আর এখানে নকশি ড্রেস আছে তিনটা। এই যে নকশি ড্রেস তিনটা আছে, একটা নেভি ব্লু কালার, একটা হলুদ কালার, একটা কালো কালারের মধ্যে আছে। আর এইখানে আছে অ্যাপ্লিকেট ড্রেসগুলা আবার চলে এসছে, আপনারা চাচ্ছিলেন আবার। এখানে আছে বেগুনি কালার, বেগুনি কালার, সবুজ কালার, আর এটা হচ্ছে ক্রিম কালার, এটা সি গ্রিন কালার, এটা হলুদ কালার এবং খয়েরি কালারের মধ্যে আছে। আর এইখানে আছে কুশি গলার ড্রেসগুলা, এইগুলা হবে, এইটা হবে, এটা জলপাই কালার হবে এটা, আর এইটা হবে সিদ্ধ জলপাই কালার, এটা এই যে এমন হবে। আর এইটা হবে বেগুনি কালারের মধ্যে আছে, আর এটা সি গ্রিন কালার, আর এটা হচ্ছে ক্রিম কালার, এইটা খয়েরি কালার, আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, আর এইটা হচ্ছে ফিরোজা কালার, আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে। এখানে অনেক দারুণ দারুণ ড্রেস আছে। আচ্ছা, তাহলে একটু দেখাতে শুরু করি।
আচ্ছা, এইটা হচ্ছে জলপাই কালারের মধ্যে আছে কুশি গলার ড্রেস। আমাদের এই ড্রেসগুলা একটু কাপড় বেশি দিয়ে করা আছে এবং দেখেন কুশি কাজগুলো একটু বড় করে করা আছে অন্যান্য ড্রেস থেকে। দেখেন এই যে এমন বড় বড় করে কুশি কাজ করা আছে, অনেক দারুণভাবে একটু এক্সেপশনাল এগুলা একটু দেখেন অনেক দারুণভাবে আছে এগুলা, এবং ঘন করে কাজ করা আছে এই মোচড়গুলা। আচ্ছা, তাহলে একটু দেখাই, এটা যে এমন হবে ড্রেসটা। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে এবং ব্যাক সাইডেও এই কুশি কাজটা করে দেওয়া আছে। দেখেন এই যে অনেক দারুণভাবে এই কাজগুলো করা আছে। এগুলা করতে একটু বেশি কর্মীদের দিতে হয় টাকা। আচ্ছা, তাহলে এটা আমি গলা দেখাচ্ছি, নেক সাইডটা দেখেন এই যে এত সুন্দর হবে, এই যে এইভাবে করা আছে, আর এইভাবে নেক সাইডটা কাজ করা আছে। আর হাতাটা এই যে এমন হবে, ঝুল 47-48 হবে। আপনারা বডি ফ্রি সাইজ, যার যেমন লাগে তৈরি করতে পারবেন, কাপড় বেশি দেওয়া আছে এবং হাতা ফুলাতা করতে পারবেন। দেখেন হাতাতেও এইভাবে সুন্দর করে কাজ করা আছে কুশিগুলা, এবং ওড়নাটা বড় আছে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, এই ওড়নাগুলোও পরবেন। এই আমাদের ড্রেসের এই ওড়নাটা বড় আছে, এই জন্যে আর কি আমাদের একটু কস্টিংটা বেশি পড়ে যায়। দেখেন এই যে এমন হবে, দেখেন ওড়নাগুলো দেখেন কত বড়, এই দেখেন কত বড়, এই যে এত বড়, এত বড় আছে। আপনারা খুবই আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন। এগুলো ওড়না ছোট হয় না, অনেক সময় অনেকের ওড়না 36 কম হয়, আমরা একটু বেশি দেওয়ার চেষ্টা করি, বড় করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ। দেখেন কত বড় হবে এটা, অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা এই যে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কত বড় আছে, এই যে এত বড় এটা, এটা আরেক দিক থেকে এটা, এই দেখেন কত অনেক সুন্দর আছে। আর নামাজি আপুরা, হেজাবি আপুরা পরতে পারবেন, বড় দেওয়া আছে ওড়নাগুলো, এই যে এমন সুন্দর হবে। আচ্ছা, এটা হচ্ছে উল্টা ভাঁজ করা আছে, আর সোজাটা হবে যে এমন, এই যে এইভাবে কাজ করা আছে ভিতরে। তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, এবারে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম মাত্র 1700 টাকা। আচ্ছা, তাহলে এই ড্রেসটা দেখালাম, এই একইভাবে এই ড্রেসগুলো আপনাদেরকে আরেকবার আমি দেখাই দিই যে কী কী কালার আছে, আপনারা কোনটা নিতে চান। এই একটা যারা নিতে চান এটা এই কালারটা স্ক্রিনশট নেবেন।
একটা একটা করে স্ক্রিনশট নেবেন, তাহলে একই ড্রেস তো। এই একটা আছে, যেটা নিতে চান কালারটা আপনাদের চয়েসের উপর পছন্দ যার যেটা সেটা নেবেন। এটা যেমন হবে। আর এইটা একটা হবে। আর এবারে দেখাচ্ছি, এটা ক্রিম কালারের মধ্যে আছে, যাদের যেটা লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, আর এইটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আছে, অনেক দারুণ দারুণ কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। আর এটা নেভি ব্লু কালারের মধ্যে আছে, এটা ড্রেসগুলো অনেক দারুণ হয়। আচ্ছা ঠিক আছে, এই যে এইভাবে স্ক্রিনশট নেবেন, এটা এমন হবে। আর এর পরবর্তীটা এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আছে। আর নেক্সট যাই, তাহলে এটা হচ্ছে সি গ্রিন কালার, সরি এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার। আচ্ছা, আর এইটা হচ্ছে সি গ্রিন কালার, এটা একটু গাঢ়র মধ্যে আছে এটা। তাহলে নেক্সট যাই। আচ্ছা, দাম মাত্র 1750 টাকা করে এগুলা। আচ্ছা, তাহলে এবারে দেখাবো, এই যে এইটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, এটা অ্যাপ্লিকেট ড্রেস। দেখেন কালারটা অনেক দারুণ হবে। একটা একটু খুলে দেখাই, আপনারা এগুলো চাচ্ছিলেন না, পুরো আবার চলে এসছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। এইটা হচ্ছে যে ব্যাক সাইডে ছিটায় দেখেন কত ঘন করে কাজ করা আছে এবং এভাবে পাইপিং দেওয়া আছে, এভাবে কিরকিরা কাজ করা আছে। বরফি দেখেন অনেক দারুণ হবে এটা। পিছনে এবং সাইডে দুই সাইডেই এরকমভাবে কাজ, এরকম পাইপিং দেওয়া আছে এইভাবে। আর কাজটা দেখেন কত নিখুঁত কাজ, অনেক সুন্দর কাজ। আপনারা হাতে পাইলে বুঝবেন যে কত সুন্দরভাবে কাজগুলো করা, নিখুঁত কাজ। আর এটা হচ্ছে নেক্সট সাইডটা, এর ঝুল 47-48 হবে, বডি আছে ফ্রি সাইজ এবং হাতা ফোলাতা করতে পারবেন। ঝুল বেশি দেওয়া আছে, আপনার যার যেমন লাগে আপনার তৈরি করতে পারবেন। এমন দারুণভাবে দেখেন হাতার কাজটা করা আছে এবং এইখানেও পাইপিং দেওয়া আছে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। আচ্ছা, একটু খুলে দেখা এটা। এটা এই যে এমন হবে, এই যে এমন হবে, দেখেন অনেক দারুণ হবে ড্রেসগুলা। এবং ওড়নাগুলো বড় আছে, যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, এই ওড়নাগুলো নিতে পারেন আপনারা। এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1800 টাকা, মাত্র 1800। দেখবেন এই ড্রেসগুলো অন্য অন্য জায়গায় এরকম কম দামে খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে এটা কালারগুলো একটু দেখাই। এইটা দেখেন, এটা এই যে সবুজ কালারের মধ্যে আছে, দেখেন কত দারুণ হবে কালারটা। এই একটা, আর এইটা হবে যে খয়েরি কালারের মধ্যে আছে, এটা খয়েরি। আর এইটা হবে হলুদ কালার। কালার কম্বিনেশনটা দেখেন কত দারুণ হয়েছে। আর এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, দেখেন এটা আপনারা যারা ওই যে ঝুল এবং সাইডে যাদের বড় লাগবে, কাপড়গুলো অনেক অনেক দেওয়া আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে এই যে আরেকটা ড্রেস, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আছে। ড্রেসগুলো দেখেন কত দারুণ হবে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এবারে দেখাবো নকশি ড্রেস। দেখেন এটা নকশি ড্রেস, এটা নকশি কাজ করা এবং হাতের কাজটা দেখেন কতটা নিখুঁত কাজ, মানে অতুলনীয়, এত দারুণভাবে কাজ করা আছে নকশিগুলা। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে এই যে এইভাবে হবে কাজটা, দেখেন কত দারুণ হবে ড্রেসটা। আপনারা এই ড্রেসগুলো দিয়ে গোল জামাও তৈরি করতে পারবেন, আগের ড্রেস এবং এগুলা সব জামা দিয়েই অনেক কাপড় আছে। এবং দেখেন নিচের প্যানেলটা এত দারুণ হবে, দেখার মতো ড্রেসটা, অপূর্ব অপূর্ব ড্রেসটা। আপনাদের এই ড্রেসগুলো হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণভাবে সেলাই করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত সুন্দর হবে।
আর এটা এই যে ব্যাক সাইডে, এই যে একটা ব্যাক সাইডে এই যে কাজ করা আছে এখানে, এই দেখেন এত চওড়া করে কাজ করে দেওয়া আছে। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা, এই যে দেখেন হাতার কাজটা অনেক দারুণ দেখা যাবে যখন তৈরি করবেন, অনেক সুন্দর, এত সুন্দর হবে ড্রেসগুলা। আচ্ছা, তাহলে আপনারা এই ড্রেসগুলা নেবেন, দাম মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা। নকশি ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। অনেক দারুণ ড্রেসগুলা, অনেক সুন্দর। আচ্ছা, তাহলে এবারে ওড়নাটা দেখাই। এটা হচ্ছে ওড়না, দেখেন কত দারুণভাবে ওড়নাটা করা আছে, এই যে এত সুন্দরভাবে করা আছে, দেখেন এত দারুণ ড্রেস। এবং সুতার কালারটা দেখার মতো, চারিদিকে পাড় ঘোরানো আছে। এবং ওড়নাগুলো দেখেন কত সুন্দর, বেক্সি ভলের, এগুলা বেক্সি ভলের ড্রেস। এই যে এত দারুণ হবে এটা, দাম মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা। এরকম দামে নকশি ড্রেস, এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে, এটা হলুদ কালারের মধ্যে আছে, দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা। এইটা একটা, এই যে ড্রেসটা, সুতার কালারগুলো দেখেন কত দারুণ হবে, দেখার মতো ড্রেসগুলা। এই যে এমন হবে, এই যে কত সুন্দর দেখেন পাড়টা, নিচের এটা পাড়টা দেখেন দারুণ দেখার মতো। আর এটা হচ্ছে এই যে নেক সাইডটা এখন বক্স মতো করা আছে, দেখেন কত সুন্দর। আর এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, একই রকম হবে সবগুলা। আর এটা হবে ওড়না, পাইপিং করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে এবং ওড়নাগুলো বড় হবে, দেখেন অনেক দারুণ হবে। যার যে কালার পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। দাম মাত্র 2250 টাকা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আজকের মতো এটাই লাস্ট ড্রেস। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, দেখেন সুতার কালারটা কত দারুণ হবে।
আচ্ছা, তাহলে এটা এই যেমন হবে ড্রেসটা, এই যে এইভাবে আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা, সুতোর কালারগুলো দেখেন কত দারুণভাবে ম্যাচিং করা আছে। আর এইটা হচ্ছে ব্যাক সাইডে এখন চওড়া করে পার করা আছে। আর হাতাটা হবে এমন, হাতাটায় যেমন আছে পাইপিং করা আছে, সুতার কালারের সাথে মিল করে পাইপিং করা আছে। দেখেন কত সুন্দর হবে এটা। আর এইটা হবে ওড়না, ওড়নাটাই যেমন হবে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে, সেম কালারের কাপড় দিয়ে পাইপিং করা আছে। এবং দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখলেই যেন দারুণ লাগছে। অনেক সুন্দর হবে এই সাইডে এবং এই সাইডে, দুই সাইডে এইভাবে কাজ করা আছে। অনেক সুন্দর হবে ড্রেসগুলা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2250 টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। আমরা চেষ্টা করছি একটু কমে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।